এই যেখানে দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে জামা রয়েছে আহ মহিলাদের। তারপর একটু সামনেই হচ্ছে আবার গেঞ্জি, তারপর হচ্ছে প্যান্ট, পাঞ্জাবি, তারপর হচ্ছে মহিলাদের জামাও রয়েছে।
এটি এক অন্যরকম ব্যাপার, যেখানে বাড়ির ভিতরে গড়ে তুলেছে তিনতলা বিশিষ্ট একটি সুবিশাল মার্কেট, যেখানে রয়েছে পুরুষ থেকে মহিলা এবং বাচ্চাদের কাপড় চোপড়, যা একেবারে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এবং বাড়ির ভিতরে যে তিনতলা বিশিষ্ট মার্কেট, যা দেখে সত্যিই আপনি অবাক হয়ে যাবেন।
হচ্ছে এই আব্দুল মজিদ স্যারের বাড়িতে হচ্ছে মার্কেট করতে এসেছেন এবং এখানে এসে কি আপনার পছন্দের মতো জিনিস পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, রুচিসম্মত মাল পাওয়া যাচ্ছে। আমি বাচ্চাকে ছেলে মেয়ে নিয়ে আসছি, ওদের পছন্দ মতো মাল কেনাকাটা করতেছি।
এবং বিভিন্ন প্রান্ত থেকে যখন মানুষ এ বাড়িতে ঘুরতে আসে, তখন তারা সেই মার্কেট থেকে তাদের পছন্দ মতো জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে যায়।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি অনিক হাসান, হোমনা উপজেলার আব্দুল মজিদ স্যারের বাড়ি থেকে। এবং এই বাড়িটি এত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটি জায়গা এবং প্রত্যেকটি হচ্ছে প্লেস এত সুন্দরভাবে হচ্ছে করা হয়েছে, যা দেখে আপনার সত্যি অনেক বেশি অবাক হয়ে যাবেন। এবং এই বাড়ির ভিতরে একটি মার্কেট আছে, এই যে আপনি পিছনে দেখতে পাচ্ছেন, আর সেই মার্কেট একেবারে হচ্ছে তিনতলা বিশিষ্ট মার্কেট। এবং এই মুহূর্তে হচ্ছে আমি আপনাদেরকে একেবারে মার্কেটের আহ ভিতরে নিয়ে গিয়ে দেখাবো যে এখানে কি কি রয়েছে। এবং সেই বাড়ির মধ্যে একেবারে হচ্ছে তিনতলা বিশিষ্ট একটি মার্কেট। এবং এই মুহূর্তে হচ্ছে আমি আহ সেই মার্কেটে প্রবেশ করবো, যে দেখতে পাচ্ছেন একেবারে হচ্ছে সাজানো গোছানো, একেবারে হচ্ছে সেই ঢাকার বসুন্ধরা যে মার্কেট গুলো আছে সেরকম ভাবে হচ্ছে আহ সেই জিনিসপত্রগুলো হচ্ছে এই মার্কেটে রয়েছে। তারপর এখানে আহ খেলনা আছে, হচ্ছে একেবারে একতলায় রয়েছে। এবং সেখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ফুল, খুবই চমৎকার চমৎকার জিনিস এখানে আছে।
মোটামুটি আসছে, মোটামুটি আপনার শুক্রবার শনিবার হইলে বন্ধের দিন হলে। মূল কারণ হলো মজিদ সাহেবের নিজের বাড়ি, নিজের বাড়িতে মার্কেট দিয়েছে, এই জন্য নিজের পছন্দ মতন গ্রামের বাড়িতে ঘুরতে আসে, মনের আবেগে মজিদ সাহেবের ইচ্ছায় দিয়েছে মার্কেট। মজিদ সাহেবের অনেক জায়গা আছে অন্য জায়গা, কিন্তু কোনো দেয় নাই, নিজের মাতৃভূমিকে ভালোবাসে, এই জন্য ওনার এইখানে মার্কেট করছে। ওনার এই পার্কে ঘুরতে আসলে মার্কেটে কিছু লোক আসে, ঘুরে যায়, নেক বা না নেক কিন্তু ঘুরতে আসে।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দ্বিতীয় তলা, আর এখানে হচ্ছে শার্ট, তারপর হচ্ছে প্যান্ট রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেন্টস, তার সাথে হচ্ছে পাঞ্জাবিও আছে, যেখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাবি চমৎকার, তারপর হচ্ছে শার্ট রয়েছে, তারপর আছে গেঞ্জি। এটা হচ্ছে দোতলা এবং সবগুলো হচ্ছে একেবারে ব্র্যান্ডের শার্ট এবং গেঞ্জি এখানে রয়েছে। কল্পনা করতে পারবেন যে বাড়ির ভিতরে, আর সে আব্দুল মজিদ স্যারের বাড়ির ভিতরে হচ্ছে তিনতলা বিশিষ্ট মার্কেট এবং কি সুন্দর চমৎকার একটি মার্কেট। এবং এখানে হচ্ছে আহ শার্ট প্যান্ট, তারপর হচ্ছে গেঞ্জি, তারপর হচ্ছে মহিলাদের এবং ছোট বাচ্চাদেরও কাপড় এখানে রয়েছে এবং পুরো মার্কেট জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যারা হচ্ছে এখানে ঘুরতে আসে তারা হচ্ছে একেবারে হচ্ছে সেই মার্কেটে চলে আসে মার্কেট করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বাচ্চাদের আহ শার্ট, তারপর হচ্ছে ছেলেদের শার্ট গেঞ্জি রয়েছে। খুবই চমৎকার চমৎকার, একেবারে হচ্ছে প্রিমিয়াম ব্র্যান্ডের। আহ পুরো হচ্ছে আহ দোতলা বিশিষ্ট মার্কেট জুড়ে হচ্ছে এই কাপড় চোপড় বিক্রি হয়, দেখতে পাচ্ছেন। এবং এই বাড়ির মধ্যে তিনতলা বিশিষ্ট মার্কেট, যেটা হচ্ছে এই প্রথম হোমনা উপজেলার মধ্যে এবং খুবই চমৎকারভাবে হচ্ছে সে মার্কেটটি করেছে, দেখতে পাচ্ছেন।